আজ দশমী, সকলকে কাঁদিয়ে মা উমা বিদায় নিচ্ছেন কৈলাসের পথে। আজ বহরমপুর শহরের গঙ্গার ঘাটগুলিতে আজ সন্ধ্যা থেকেই শুরু হয়েছে প্রতিমা নিরঞ্জনের পালা। এদিন বহরমপুর কলেজ ঘাটে কড়া পুলিশি নিরাপত্তার সঙ্গে বহরমপুর শহরের প্রায় একশোরও বেশি প্রতিমা নিরঞ্জন হবে এই ঘাটে। এদিন সন্ধ্যা থেকেই শুরু হলো প্রতিমা নিরঞ্জনের পর্ব। বহরমপুর শহরের একাধিক বাসিন্দারা আজ চোখের জলে বিদায় দিল মা উমাকে। বহরমপুর পৌরসভার উদ্যোগে পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির তত্ত্বাবধানে বহরমপুর পৌরসভার একটি লিফটের ব্যবস্থা করা হয়, আর তার মধ্যে থেকেই প্রতিমাকে নিরঞ্জন করা হয়, যার ফলে শান্তি ও সুষ্ঠুভাবেই বহরমপুরের কলেজ ঘাটে প্রতিমা নিরঞ্জনের পর্ব ধরা পড়ল আমাদের ক্যামেরায়। আজ বিকেলে বহরমপুর শহরের বিভিন্ন বাসিন্দারা চোখের জলে বিদায় দিল মা উমাকে। কি জানাচ্ছেন শহরের বাসিন্দারা, আসুন শুনবো। আনুমানিক আজ বিকেল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বিস্তারিত দেখুন এই বিশেষ প্রতিবেদনে।
অনেক প্রতিমা বিসর্জনের জন্য লাইনে দাঁড়িয়ে আছে, আপনারা দয়া করে তাদের সহযোগিতা করুন। আপনার কাছ থেকে প্রতিমা নিরঞ্জন করতে সহযোগিতা করুন।
জল পাওয়া যাবে না তো, জল পাওয়া যাবে না তো।
না ভাই, আপনি নেবা।
করবি করবি দে সবাইকে, আমাদের সবাইকে।
বছর অপেক্ষা করে থাকি এই দুর্গাপুজোর জন্য। নতুন জামা কাপড় কেনা, কত মজা, আনন্দ, খাওয়া দাওয়া, ঘোরা, এর জন্য একটা বছর পুরো অপেক্ষা করি। আবার মা চলে যাচ্ছে, সবার মন খারাপ। সবাইকে শুভ বিজয়া দশমীর প্রণাম জানাই বড়দেরকে। এইভাবে পুজোটা আবার যেন সামনের বছর সুন্দরভাবে আসুক, কাটুক, এটাই চাই। আর সবাই ভালো থাকুক, এটাই চাই।